নানা অনাকাঙ্ক্ষিত কাণ্ডে শাস্তি পেল মোহামেডান, বসুন্ধরা কিংস, আবাহনী ক্লাব এবং একাধিক ফুটবলার, টিম স্টাফ ও সমর্থক। স্মোক ফ্লেয়ার সহ বিভিন্ন ম্যাচে নানা অঘটনের কারণের জন্য মোহামেডানকে পৌনে তিন লাখ, বসুন্ধরা কিংসকে দুই লাখ আর আবাহনীকে এক লাখ টাকা জরিমানা করেছে ফেডারেশনের ডিসিপ্লিনারি কমিটি। ম্যাচ কমিশনারকে ধাক্কা দেয়ায় কিংস ফুটবলার সাদ উদ্দিন এবং অশালীন অঙ্গভঙ্গির জন্য ক্লাবটির সহকারী কোচ মাহবুব হোসেন রক্সিকে শোকজের সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত নিষেধাজ্ঞায় থাকবেন তারা। সোহেল রানার সিনিয়র নিষিদ্ধ দুই ম্যাচ, ক্লাবটির ম্যানেজার ওয়াসিমুজ্জামানকে করা হয়েছে সতর্ক। কিংসের সাপোর্টিং স্টাফ তামিম শিকারিকে ছয় মাস স্টেডিয়ামে নিষিদ্ধের পাশাপাশি পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আবাহনী ফুটবলার শাহিন আহমেদ নিষিদ্ধ দুই ম্যাচ। এছাড়া লিগের বাকি ম্যাচগুলো কিংস এরেনায় কেন দর্শক শূন্য আয়োজন হবে না জানতে চেয়েছে ডিসিপ্লিনারি কমিটি। অন্যদিকে কুমিল্লায় অনাকাঙ্ক্ষিত ঘটনায় সাদা কালো সমর্থক আওলাদ হোসেনকে এক বছর স্টেডিয়ামে নিষিদ্ধ করা হয়েছে।